বাইরে কি বলতাম, ফেসবুকে ঢুকলে দেখি রিপন মিয়া কট, রিপন মিয়া কট, রিপন মিয়া নাকি তার ছেলেকে ভাতিজা বানায় দিছে ভাইরাল হওয়ার জন্য। ভাই, বাঙালি পারেও বটে। মানে একটা মানুষ যখন ওই যে বলে না, একটু উপরের দিকে উঠতে চায়, বাঙালি তারা কেমনে নিচে নামাইতে হয় এই জিনিসটা বাঙালি খুব ভালো করে জানে। তো এটা শুধু রিপন মিয়ার ক্ষেত্রে না, বহুত জন আছে এরকম, বহুত মানুষ আছে যারা একটু নিজের চেষ্টা যখন উপরে উঠে তখনই কিছু মানুষ তাদের পিছিয়ে লাগিয়ে যায় যখন তারা নিচে নামানোর জন্য। তো রিপন মিয়া কট হয়ে গেছে, রিপন মিয়া এই হয়েছে, রিপন মিয়া সে হয়েছে। মানে ফেসবুকে, ইউটিউবে, ইনস্টাগ্রামে, আপনি সোশ্যাল মিডিয়ার যেখানেই যাবেন সেখানেই দেখবেন যে রিপন মিয়া কট, রিপন মিয়া এই করছে, রিপন মিয়া সেই করছে, খুব ভালো জানতাম, সাদা সিধা, মানে কি যে একটা অবস্থা। এটা হচ্ছে বাঙালির অভ্যাস। বেশি কথা না বলি, একটা কথা বলতে চাইতেছি, সেটা হচ্ছে ভাই, অন্যের পিছনে না লাগি নিজের চরকায় তেল দেন, কাজে লাগবে, নিজের চরকাটা ঠিক থাকবে। অন্যের পিছনে লাগতে লাগতে নিজের চরকা যে কখন শুকিয়ে যাবেন টেরও পাবেন না। নিজের দিকে মন দেন, অবশ্যই আপনারও ভালো হবে।